হাই বন্ধুরা, welcome back to my channel Manti Misra YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলো আজকে আমরা যাচ্ছি কোথায়? বাজারে। তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম।
বাজারে।
এই যে আমার একজন দেওয়ার আছে সঙ্গে, ও শুধু আসে। দেখো দেখো ভালো করে দেখো। এই যে আমার বর গাড়িটা চালাচ্ছে। আজকে বাজার করব বিষ্ণু পূজার, তোমাদেরকে সঙ্গে নিয়ে চলো দেখা যাক কি কি বাজার করি। তেমন বড় করে করব না, ছোটো মোটো করে করব, তবুও যেতে হয় বাজারে না, একটু একটু আনতে। চলো তোমাদের সঙ্গে নিয়ে বাজারে যাই, আজকে বাজার করবো শিলচরে।
আজকে পারবো।
এই যে ওদিকটা আগে গিয়ে আমরা বাদিকে যাব, ওইখানটায় বাজার করবো।
ডান দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হয়ে গেল আমার বাজার। চলো এখন ঘরে যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে বাজারটা শেয়ার করবো কি কি করছি, বাজার কি কি করেছি। এখন যাওয়া যাক।
শঙ্কর গ্লাস ওটা রাখ।
এই যে গেছে, এই যে মোটামুটি করেই নিয়েছি, বাকি কিছুটা রয়েছে, ওটা করব। বন্ধুরা বাজার করে এনে নিয়েছি, দেখুন এখন দেখাচ্ছি তোমাদেরকে কি বাজার করলাম।
মধ্যে বেড়াই দিতে মধ্যে গরম ভাত দিতাম আমি মাঝে দিলে ঠান্ডা
চলো দেখা যাক, বাজারের সময় তো দেখাতে পারিনি, কারণ বাজারে মোবাইলটা ধরে ধরে রাখতে খুব অসুবিধা হয়, তাই এখন তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার করলাম, পূজার বাজার। চলো দেখা যাক কি কি বাজার করলাম। এই দেখুন একটা জলচকি, যেটার মধ্যে বিষ্ণু ঠাকুর এসে বসবেন।
খালি ভাত দিলাম,
এই একটা,
গরম ভাত আছে, তরকারি নাই, টমেটো চাটনি মানে খাইছে,
এটা আসন, ওইটার মধ্যে বিছানো হবে। দুটো লাগে, তাই দুটো আসন আনলাম।
টমেটো তুলি খাই দিছি।
তারপর এই যে থাল, এটার মধ্যে উনি সেবা করবেন। আরও দুটো দিতে হয়, তাই এই দুটো। এই যে একটা বাটি,
ঠাকুর হাইব
হ্যাঁ, এই যে শস্য, হ্যাঁ, এই যে ওইটা, এটা কি শঙ্কর প্রদীপ না, প্রদীপ না, ওইটা কি,
দেখু যখন বই হাইব তা, হ্যাঁ ঠিক আছে আরে দেখু যখন বই হাইব
হয় ছবি শঙ্কর
এটা
জল শঙ্খ জল শঙ্খ
এই যে জল শঙ্কর, এই যে জল শঙ্কর,
তারা কইছিল তারা কইছিল হ্যাঁ।
কর্পূর, ঘি।
দুই করে করি
ও।
খাতো।
চলো ডিস্টার্ব হয়ে যায় মাঝে মধ্যে, তাই ওই যে আমার ঘরে আছে না দুইজন অনেক বয়স্ক লোক, ওরা কি কি বলতে থাকে, তাই একটু বন্ধ করে তারপর বানালাম। এই যে আয়না, চিরুনি, তিল অর্থ কি, তেল ঠাকুরের জন্য, অশ্বগন্ধা নাকি, হ্যাঁ অশ্বগন্ধা, তারপর মধু, পৈতা, আরও দান, আরও দান, এগুলা কি? তারপর কর্পূর, অগুরু, তারপর এগুলা কি জানি না, যাই হোক এগুলা মনে হয় সোনা রূপা কি কি, এই যে এগুলা, ঠিক আছে, ওইটা হয়ে গেল। তারপর আরও দেখাচ্ছি, এটা হলো পূজার বাজার। ফল ফাসারি এখনো আনিনি, কালকে আনবো। এটা হলো আমের ডাল, যেটা যোগ্য হবে। আর কি, সরল গাছের ডাল। সরল গাছের ডাল কেন লাগে গো দুদু?
যোগ্য।
যোগ্যতা লাগে
সরল গাছে কি গাছ মন লাগে।
সরল গাছের ডাল, যাই হোক এটা যোগ্যতে লাগবে, ঠিক আছে। তারপর এটাতে কি, মম ধূপকাঠি, এটাও পূজার। তারপর এখানে কি করলাম, এই যে খিচুড়ি বানানো হবে, তার জন্য এমডিএইচ হলদি, এই যে তোমার সাবুন, পায়েস বানানো হবে তার জন্য চিনি, কিশমিশ, এটা পূজার ছানা মটর, বাতাসা, মুগ, কাঁচা মুগ যে ছানা মটরের সঙ্গে ওইটা। তারপর এই যে লুচি পায়েস বানানোর জন্য চিনি, লুচি, কিশমিশ। এখন আর কি দিল, কাজু, এই যে মুগ ডাল খিচুড়ি বানাবার জন্য মুগ ডাল। তারপর এটাতে কি, এই যে দুধ, পূজার জন্য সাগু, এটা ভোগ দেওয়ার জন্য আটা। তারপর এই যে ধুতি কৃষ্ণ ঠাকুরের জন্য।
হয়ে গেল। অনেক কিছু বাকি রয়েছে, বাকিটা কালকে করব।
বিষ্ণু গামছা, বিষ্ণু গাম বিষ্ণু গামছা
পূজা তো আরেকদিন বাকি আছে শুক্রবারে, তো কালকে বাকি ফল প্রসাদের বাজারটা করব। অনেক টুকিটাকি বাকি রয়ে গেছে, এটা কালকে করব।
বড় হইতে।
আজকে যা করলাম তোমাদেরকে দেখালাম, বাকিটা কালকে করব। আর পুজোর দিন তো ভিডিও বানাবোই, যেটা তোমাদেরকে দেব, দেখবে তোমরা থাকবে সঙ্গে পুজোটা কিভাবে হচ্ছে। বাস এইটুকুই বাজার করলাম, আরও রয়ে গেল। আমার না বাজারে গেলে একটা কি হয়, সব কিনে নিই, সব একসঙ্গে নিয়ে আসি, সব একসঙ্গে যা। আমার কথা হলো কিছুতে মতলব পূজার সময় যাতে কিছু শর্ট না পড়ে, সব কিছু থাকে, তার জন্য তা করলাম। এগুলো হলো ইয়ের বাজার, তাই কালকে কাঁচা ফলের বাজার করব, অনেক কিছু বাকি রয়েছে,
পঞ্চাশ। এই, এটা কিতা রাখছো?
বাকিটা করব কালকে।
পেপসি। আমি তেল হইয়া করে দিয়েছি।
এই যে কি হলো দেখেছ, আমার বরের খিদে পেয়েছে, বাজার করার জন্য রান্না হয়নি ভালো করে, সকাল সকাল কিছু খেয়ে বেরিয়েছিলাম, এখন রান্না ভালো মতো ভালো মতো হয়নি, তার জন্য অনেক দেরি হয়ে গেল। এগারোটার সময় গিয়েছিলাম বাজারে, এখন আসলাম মাত্র। ভেবেছিলাম মাত্র সময় কম লাগবে হাতে, তো যাওয়ার পরে দেখা যায় না সময় অনেক বেশি লেগে গেছে। এখন আমার বরের অনেক খিদে পেয়েছে, তার জন্য দেখুন ওই যে রান্নাঘরে কি করছে, কি বানাবে খাবে। তাই তোমাদের সঙ্গে আজকের জন্য বাই নিচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন আর রেডি থাকবেন আমার পুজোর দিনের ভিডিওর জন্য। আর কালকে যাওয়া বাকিটা বাকি রয়েছে, ওইটা করব কালকে। মনে হয় না তোমাদেরকে ভিডিও দিতে পারবো, কালকে অনেক কাজ, অনেক কাজ ঘরের মধ্যে, তাই কালকে ভিডিও দিতে পারবো না। পুজোর দিন ভিডিও দিব, আর পুজোর দিন আর তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, বাই।